বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার সংলগ্ন এলাকার পুরো নিয়ন্ত্রণ এখন বিদ্রোহী আরাকান আর্মির হাতে। আট ডিসেম্বর আরাকান আর্মি মংডু টাউনশিপ দখলের পর এ দাবি করেছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মিয়ানমারের আরাকান অঞ্চল তথা রাখাইনের এই জাতিগত সশস্ত্র বাহিনী জানিয়েছে, কয়েক মাসের লড়াইয়ের পর তারা মংডু শহরের বাইরে অবস্থিত মিয়ানমারের জান্তা বাহিনীর নিয়ন্ত্রণাধীন সীমান্তরক্ষী পুলিশের পাঁচ নম্বর ব্যাটালিয়নের ঘাঁটি দখল করেছে। এটি বাংলাদেশ সীমান্তলগ্ন এলাকায় জান্তা বাহিনীর নিয়ন্ত্রণাধীন সর্বশেষ ঘাঁটি ছিল। রাখাইনের গণমাধ্যম আট ডিসেম্বর জানিয়েছে, মংডু দখলের যুদ্ধের পর আরাকান আর্মি জান্তা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে আটক করেছে। থুরেইন তুন এই অঞ্চলে জান্তা বাহিনীর মিলিটারি অপারেশন কমান্ড পনেরো এর কমান্ডার। এর আগে আরাকান আর্মি গত মে মাসের শেষ দিকে মংডু অভিযান শুরু করে। অর্থাৎ আরাকান আর্মির ছয় মাস সময় লেগে গেল পুরো মংডু শহর দখল করতে। এ এ দাবি করেছে, তারা এখন মিয়ানমারের তিনটি টাউনশিপ মংডু, বুথিডং, রাখাইন রাজ্য এবং চীন রাজ্যের পালেতোয়া, যা ভারতের সঙ্গেও সীমান্ত শেয়ার করে, পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। Desk report, Ajbarta, Dhaka.